Happy anniversary.
এটাকে নষ্ট করিস না মনু, বসে বসে কার বসে বসে এক নাগাড়ে হাত ব্যথা হয়ে গেল ছুলতে ছুলতে।
Happy anniversary. Happy anniversary.
Thank you.
Hello friends, welcome back to our channel Riya Daily Vlog. Friends, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে দেখো সকাল সকাল রান্নাবান্না হচ্ছে। তো কালকে ছিল বিবাহবার্ষিক, আর আজকে একটু অনুষ্ঠান হচ্ছে, কারণ কালকে শনিবার ছিল আর রবিবার দিন একটু অনুষ্ঠান করা হচ্ছে, একটু বলতে সামান্যই। তো একটু বাড়িতে খাওয়া দাওয়া সবাই মিলে এই আর কি। তো দেখো সকালে হয়েছে লুচি আর আলুর তরকারি। তো আজকে ভিডিওটা ভীষণই ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। কেমন মেহেন্দি করেছিস দেখা,
না, বিচ্ছিরি হয়েছে।
দেখা দেখা,
বিচ্ছিরি হয়েছে।
মনে একা একা মেহেন্দি করেছে।
আমি
এই হাত দেখা, কালকে মনু রাতে ঘুমাচ্ছিল আর ওর হাতে আমি মেহেন্দি করে দিয়েছি। এই যে
কোনটা ভালো হয়েছে? নিশ্চয়ই এটাই হয়েছে।
তো ফ্রেন্ডস, আমার স্নান টান হয়ে গেছে আর এখন বাজে সাড়ে এগারোটা। তো চলো এবার আস্তে আস্তে রেডি হব। মনুকে আগে একটু রেডি করে নেব, তারপরে নিজে রেডি হব। আর এই দেখো হচ্ছে মেহেন্দি করেছি কালকে সারা রাত সাড়ে তিনটে পর্যন্ত জেগে, বা হাতের দুই পিঠেই করেছি। আর বা হাত দিয়ে তো পারি না, ডান হাতে এই ওপরটা দেখো করেছি, নিচে পারিনি। তো চলো দেখতে থাকো, মনুকে রেডি করে নিই। দাঁড়া, এই আর নড়তেই থাকবে। মনুর সাজ কমপ্লিট হয়ে গেছে, সবাই জানিও মনুকে কেমন লাগছে।
তো আজকে আমাদের অ্যানিভার্সারিতে দেখো গোপুসোনা খুব সুন্দর করে সাজুগুজু করে বসে আছে। তো মনুই আজকে সকালবেলা নিজের হাতে গপুকে সাজিয়ে দিয়েছে। তো এই হচ্ছে আজকে আমার সব সাজাগুজুর জিনিস। তো চলো তাড়াতাড়ি শাড়িটার গয়নাগুলো সব পরে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার সাজগোজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে। আর এই শাড়িটা পরেছি, সঙ্গে সিম্পল গোল্ডেন জুয়েলারি পরেছি। তো এটাই হলো আজকের সাজ। আমি কিন্তু সাজতে ভীষণই ভালোবাসি, আর সঙ্গে অন্যকে সাজাতেও আমার খুবই ভালো লাগে।
তো আমি এখানে সাজগোজ করছি আর মনু গেছে ওর বাবার সাথে কেক আনতে। তো আজকের দিনটার জন্য একটা কেকের অর্ডার করেছিলাম, তো সেই কেকটাই আনতে গেছে। তো চলো আসলে তোমাদেরকে আবার দেখাচ্ছি।
আমাদের কেক চলে এসেছে, দেখো মা। কত সুন্দর।
সর দেখি। মাত্র গিয়ে ওর বাবা কেকটা নিয়ে আসলো। তো চলো তো কেকটা তোমাদেরকে খুলে দেখাই। এই যে আমাদের দশ বছরের কেক চলে এসেছে।
মা আমের চাটনি। এসো, একটা কাজ কিন্তু তুই ভালো করেছ, আমের চাটনি চাইনি।
সত্যিটা শোনা,
আমার প্রচন্ড খিদে পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
দেখে নষ্ট করিস না মনু, বসে বসে কাজ, বসে বসে এক নাগাড়ে হাত ব্যথা হয়ে গেল ছুলতে ছুলতে।
কিচ্ছু হবে না, এটুকু কাজ করতেই হবে। দাও আমি ছুঁড়ে দিই। হ্যাঁ, একটু করতে গিয়ে হাত ব্যথা হয়ে যাচ্ছে।
নিজের শাশুড়িরও পাওনি।
ওই
আরে বাবা, thank you.
শুভ বিবাহ বার্ষিকী পছন্দ হয়েছে?
পছন্দ কি এর মধ্যে?
দেখো খুলে সাইড প্রাইসটা
উঠছে তো। Thank you.
হ্যাঁ ঠিক আছে,
হেভি সুন্দর হয়েছে মিন্টুদা, দারুণ হয়েছে।
ব্যবহার করবে কিন্তু।
হ্যাঁ আমি না না খুব সুন্দর।
তাহলে ভাববো পছন্দ হয়েছে। নমস্কার।
এই দেখো সবাই দেখো, দারুণ হয়েছে, দারুণ।
তিনটে বাজে রে, তিনটে বাজে, তিনটে চ।
তো আমি এটা পরে লাগিয়ে রাখবো ওখানে, সবাই আগে দেখিনি ভিডিওতে।
ব্যবহার করলে ভাববো পছন্দ হয়েছে।
না না সত্যি ভালো হয়েছে।
গরিব মানুষের জিনিস ব্যবহার করো।
না না সত্যি কথা বলতে।
Happy anniversary.
Happy anniversary.
Thank you. আসো
তুই ধর।
জামা কাপড় তো অনেক
অরিজিনাল গোলাপ টোলাপ কোথায় মাথায়?
ওই ফুল দিয়েছে।
অরিজিনাল গোলাপ।
আসো আসো
নতুন বউ লাগছে।
আসো। এই দাঁড়াও, হ্যাপি anniversary. Happy anniversary. কিরকম আমি তোরে কালকে বললাম যে হচ্ছে তুই কিছু না এরকম বলেছি বল, তা ইয়া কি হলো?
কি হলো?
এই দেখো, এটা কঙ্ক, এর বইয়ের বন্ধু, খুব ভালো ছেলে। আসো, এটা আলাপ করাই দি, এটা আলাপ করাই দি। এই চশমাটা বড়, তোমাকে চশমা আমাদের কেমন খালি খালি লাগছে।
হ্যাঁ দেখ, কালকে আমি বললাম যে হচ্ছে কি মেহেন্দি কেমন করলে রাত সাড়ে তিনটে পর্যন্ত, এ রাত সাড়ে তিনটে পর্যন্ত করেছি। আর এইটা হাত দিয়ে কাঁপছে, এই হাত দিয়ে এমনি তো আমার কাঁপা সিস্টেম কাঁপা করেছি।
রাত সাড়ে তিনটে অব্দি বসে বসে ওই করেছো?
সাড়ে তিনটে।
দূর, আমার ঘুম পেয়ে গেছে, আমি সঙ্গে সঙ্গে ঘুমিয়ে শুয়ে শুয়ে
পড়ে যাবো,
যা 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 যা।
এরকম বলছি, তা তুই এটা
লেখা।
এই যে মিন্টু,
ফোন ধরিয়ে দিয়েছে।
নমস্কার।
এই মা কি করছিস?
তো আজকে মেনুতে ছিল ফ্রাইড রাইস, পনির পোস্ত, চিকেন কষা আর চাটনি পাঁপড় মিষ্টি।
পনিরটা নামলো, হ্যাঁ একটু পনির দিই।
না পনির লাগবে না, পনির আমি কত খাই।
আপনাকে দেবো একটু?
অল্প একটু না, অল্প একটু
এই নামলো, মানে আমি ধরতেও পারছি না, ওই জন্য হাত আনতে পারলাম। হ্যাঁ
পরবে মাত্রা ছড়া ধ্বংস বাজাইছে এ বকর পরবে মাত্রা ছড়া ধ্বংস বাজাইছে। আরে টুসু খেলবো ইয়া কিছুতেই হয় না।
পড়ে যাবি, পড়ে যাবি।
এটা তুই উঠেছিস উঠেছিস কেন? তুই তুই উঠে আছিস।
এই কেন গো? খাবার খাবার দেবে
না না, অনেক একটু দাঁড়া দে, সরে আসো মাধবী তুমি।
ও হ্যাপি anniversary. না
এই জঙ্গল
কঙ্কনকে ওই তো
দাঁড়া, আমার দিকে তাকাও।
তবে আমার জিনিস হয় নাও বাবা তোরা একটা
এখন একটা পুঁতি খা, কঙ্কন একটা খা।
টাটা চলে যাচ্ছে ওরা।
সময় আছে, আমি তো জানিয়ে দিলাম। আমি আরেকজন।
খুব মজা হলো, খুব ভালো লাগলো। বাবা নায়ক চলে এসেছে পেছনে।
আসছি আসছি আসি।
দুবার নাকি একবার গিয়েছো?
দুবার গেলাম দুই পুজোতে।
এক পুজোতে গেছো আর এক বাড়ির সামনে দিয়ে চলে এসেছো।
হুম, হুম, ফোকা যাচ্ছে না।
আমি আর সামনে উঠে
টাটা।
টাটা।
তো ভাবলাম আজকে কী কী গিফট পেয়েছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এখানে গোলাপ ফুল তো আছেই, আর এখানে দেখো গ্রিন কালারের সুন্দর একটা শার্ট, আর ব্লু কালারের সুন্দর একটা টি শার্ট, অ্যাশ কালারের একটা দেখো সুন্দর কুর্তি, আর অরেঞ্জ কালারের দেখো সুন্দর একটা কুর্তি আর লেগিংস। আর এখানে সুন্দর সুন্দর দুটো কফি মাগ, তার সাথে একটা সুন্দর কফি বোতল। আর এখানে দেখো হোয়াইট আর ইয়েলো দিয়ে একটা সুন্দর কুর্তি। আর এখানে দেখো খুব সুন্দর একটা শাড়ি পেয়েছি। আর এই গেঞ্জিটা হচ্ছে ওর বাবাকে আমি গিফট করেছি, যেহেতু এটা গিফট তাই দেখিয়ে দিলাম। আর এখানে সুন্দর একটা মনো ড্রয়িং গিফট করেছে আমাদের। আর এখানে ওর বাবা আমাকে এই ফোনটা গিফট করেছে।
আর এখানে দেখো সুন্দর একটা লেডিস ব্যাগ লেদারের। আর এখানে দেখো একটা সুন্দর ঘড়ি, খুব সুন্দর লাগছে এই রাধাকৃষ্ণ ঘড়িটা। তো সবকটা গিফটই আমার ভীষণ ভীষণ পছন্দের, খুবই ভালোবাসার এক সব গিফট। আর এখানে দেখো সুন্দর একটা পার্স, আর গ্রিন আর ইয়েলো দিয়ে দেখো খুব সুন্দর একটা শাড়ি। এছাড়াও অনেক অনেক চকলেট পেয়েছি।
তো ফ্রেন্ডস, আজকে সারা দিনটা খুব মজা করে কাটলো, হই হুল্লোড় করে কাটলো, সবাই একসাথে দারুণ এনজয় করলাম, দেখতেই পারলে তোমরা। তো এইভাবে আজকে খুব সুন্দর করে দিনটা কাটলো। আর ওরা সবাই চলে গেল, তারপরে সব কিছু মানে জিনিসপত্র মানে সব যা হয় যখন মানে রেডি হই তখন মানে সব জিনিসপত্র নামাই আর সব এরম করে জড়ো করে ধরে ঢুকিয়ে দিই। তো সেইগুলো তখন বসে বসে গুছাচ্ছিলাম, তারপর ঘরদোর পরিষ্কার করলাম। এখন বাজে রাত নটা, আমি বসে রয়েছি আর মুনু দেখো ওইদিকে ফোন দেখছে। আশা করি তোমাদেরও ভিডিওটা ভীষণ ভালো লাগবে। আর আজকে ভিডিওটা এখনও এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা।